তো আজকের আলোচ্য বিষয় হচ্ছে উচ্চমাধ্যমিক চতুর্থ সেমিস্টারের জন্য তোমাদের একটি রেফারেন্স বই বাংলা বিষয়ের। তো রায় ও মার্টিন সম্পাদিত সাহিত্য বিচিত্রা এই বইটি ইতিমধ্যে পাবলিশ হয়েছে এবং তোমরা বুঝতেই পারছো উচ্চমাধ্যমিক চতুর্থ সেমিস্টারের জন্য এই বইটি খুবই জনপ্রিয়, কারণ আগেও তোমরা এই বইটি ব্যবহার করেছিলে বা যারা অনেকে করনি তারা অবশ্যই এই ভিডিওটি দেখো সম্পূর্ণ, তাহলে বুঝতে পারবে এই বইটির বৈশিষ্ট্য। তো তোমরা দেখো ফ্রন্ট পেজটি এভাবেই করা হয়েছে তোমাদের ফোর্থ সেমিস্টারের জন্য, রায় ও মার্টিন সম্পাদিত। তো এটা একটি স্পেসিমেন কপি। তো দেখো তারপরের পেজটা এইভাবে রয়েছে এবং এখানে আমরা এরপরে দেখে নেব এই বইটির মূল্য কত করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ মূল্য 199 টাকা করা হয়েছে। তো বিভিন্ন বুক স্টলে তোমরা বিভিন্ন কনসেশন বা ছাড়ে তোমরা সেটা পেয়ে যাবে। তো তারপরে ভূমিকা অংশ রয়েছে। তোমরা অনেকে যারা সূচিপত্র জানো না সেই সূচিপত্রটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। যেমন দেখো তোমাদের এখানে 40 নম্বরে এটা রিটেন হবে, তোমরা সবাই জানো। এমসিকিউ তোমরা থার্ড সেমিস্টারে দিয়েছো। তো এখানে গল্প রয়েছে হলুদ পোড়া মানিক বন্দ্যোপাধ্যায়ের, পূর্ণমান 5 রয়েছে। হারুন সালেমের মাসি রয়েছে, গল্প মহাশ্বেতা দেবী। তারপরে কবিতা রয়েছে এখানে প্রার্থনা, তারপরে তিমির হননের গান, তারপরে কেন এলো না, এই সমস্ত কবিতা রয়েছে। এখানে পূর্ণমান 5 রয়েছে। নাটক রয়েছে নানা রঙের দিন, এখানে 5 রয়েছে নাটকে। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ ডাকঘর রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তারপরে হচ্ছে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস পর্ব 5 এবং পর্ব 6। প্রবন্ধ রচনা তোমাদের রয়েছে যেখানে 10 নাম্বার তোমাদের থাকবে এবং সূত্র তথ্য দেওয়া থাকবে, সেখান থেকেও তোমাদেরকে কিন্তু লিখতে হবে, অর থাকবে এখানে। এছাড়া থাকছে প্রুফ সংশোধন, প্রুফ সংশোধনে 5, আর তারপরে থাকছে প্রকল্প যে কোনো একটি। তো এইভাবে তোমাদের কিন্তু 40 নম্বরের প্রশ্ন রয়েছে। নিচে আরো ভালো করে তোমাদের দেওয়া রয়েছে, যেমন গল্প থেকে 5, কবিতা থেকে 5, নাটক থেকে 5, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে 10 এবং বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতি সাহিত্যের ইতিহাস থেকে 5 আর প্রবন্ধ রচনা থেকে 10। এভাবে তোমাদের 40 নম্বর কিন্তু থাকছে। এরপরে আমরা দেখে নেব তোমাদের যে টেক্সটগুলো হয়েছে কিভাবে আলোচনা করা হয়েছে। প্রথমে দেখতে পাচ্ছ এখানে সূচিপত্র, সূচিপত্রে এখানে বিভিন্ন বিষয়গুলো কোন পেজে কোনটা রয়েছে সেভাবে দেওয়া রয়েছে। প্রত্যেকটা রেফারেন্স বই এভাবেই থাকে, তো এভাবেই এখানে দেওয়া রয়েছে। এরপরে আমরা দেখব একটি টেক্সট হলুদ পোড়া মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা এবং রায় মার্টিনের বিশেষত্বই হচ্ছে প্রথমেই তোমাদেরকে ডায়াগ্রামের আকারে শর্টে দেখিয়ে দেওয়া হবে, লেখকের বৈশিষ্ট্য দেওয়া রয়েছে, তারপরে প্রকাশকাল, মূল গ্রন্থ, চরিত্র বিশ্লেষণ, বিষয়বস্তু, এই সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে আলোচনা রয়েছে সংক্ষেপে। তো এরপরে আমরা দেখব এখানটায় লেখক পরিচয় রয়েছে, লেখক পরিচয় পরে উৎস রয়েছে, প্রেক্ষাপট এখানে রয়েছে, তারপরে এখানে ঘটনাক্রম, ঘটনা অনুযায়ী যে বিশ্লেষণ সেগুলো কিন্তু সংক্ষেপে এখানে ঘটনা অনুযায়ী তোমাদের যে বিশ্লেষণ হয় সেগুলো দেখানো হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো বিষয় সংক্ষেপ আবার আলাদা করে দেওয়া রয়েছে, তোমাদের যে টেক্সটটা তোমরা পড়বে তার বিষয় সংক্ষেপ এখানে সুন্দর করে দেওয়া রয়েছে। নামকরণ বুঝতেই পারছো তোমাদের লং প্রশ্ন হবে, তাই তাহলে নামকরণ খুবই গুরুত্বপূর্ণ, আর প্রত্যেকটা তাৎপর্য এখানটায় রয়েছে। এরপরে আমরা বিভিন্ন যে শব্দার্থ, টেক্সট থেকে যে শব্দার্থগুলো হয় সেই শব্দার্থ, অনেক শব্দার্থ তোমরা পেয়ে যাচ্ছ এই বইটির মাধ্যমে, দেখতেই পাচ্ছ অনেক শব্দার্থ এখানটায় রয়েছে, অনেক শব্দার্থই আমরা এখানে পেয়ে যাচ্ছি। তারপরে কিন্তু টিকা টিপ্পনী, যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেটা তোমরা বুঝতে পারো না, সেই টিকাগুলো এখানে দেওয়া রয়েছে, সংক্ষেপে টিকা টিপ্পনী করা রয়েছে, অনেকগুলোই টিকা এখানে রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এরপরে রচনাধর্মী প্রশ্ন, তো এখানে তো তোমরা সকলেই জানো যে এখানে শর্ট প্রশ্ন এসএকিউ বা এমসিকিউ তো হয়েই গেল, থার্ড সেমিস্টারে এসএকিউ হবে না। তো তাহলে রচনাধর্মী প্রশ্ন রয়েছে, প্রত্যেকটার মান 5। তো আমরা দেখে নেব কতগুলো এখানে প্রশ্ন করা হয়েছে, আমরা সেগুলো একটু দেখে নেব। একদম শেষ পৃষ্ঠায় গেলে আমরা দেখতে পাবো কতগুলো এখান থেকে লং প্রশ্ন করা রয়েছে। তো দেখতেই পাচ্ছ অজস্র লং প্রশ্ন কিন্তু এখানে রয়েছে, অজস্র লং প্রশ্ন রয়েছে আমরা দেখতেই পাচ্ছি। তো দেখো এখানে 57খানা লং প্রশ্ন রয়েছে। 57খানা লং প্রশ্ন মানে বুঝতেই পারছো একটা টেক্সট থেকে 57খানা লং মানে অনেকগুলোই লং তোমাদের জন্য এখানে রয়েছে। এইভাবে তোমাদেরকে একটা টেক্সট আমি দেখিয়ে দিলাম। এরপরে হারুন সালামের মাসি, এখান থেকেও কিন্তু রয়েছে বিভিন্নভাবে আলোচনা। আমি আর হারুন সালামের মাসি দেখাচ্ছি না, তোমরা দেখতেই পাচ্ছ যে কত আলোচনা এখানে রয়েছে। তো যাই হোক, প্রত্যেকটা টেক্সট কিন্তু এইভাবেই আলোচনা করা রয়েছে। বাংলা চলচ্চিত্র সাহিত্যের ইতিহাসও এখানটায় রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে আমরা দেখে নেব প্রবন্ধ রচনা বিষয়টা কিভাবে এখানে আলোচনা রয়েছে। প্রবন্ধ রচনা অনেকে হয়তো দেখতে চাইবে তোমরা। দেখো প্রবন্ধ এখানে প্রদত্ত সূত্র তথ্যের ভিত্তিতে যে প্রবন্ধ রচনাটা হয় সেটা দেওয়া হয়েছে। যেমন কোনো একটা কোনো মনীষী বা কোনো মহাপুরুষের এখানে জন্ম, পিতা, মাতা, সমসাময়িক সমাজ, পারিবারিক বৃত্ত, শিক্ষালাভ, বিবাহ, বিবাহিত জীবন, এরকম একটা তথ্য দেওয়া থাকবে মৃত্যু পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সংক্ষেপে তথ্য দেওয়া থাকবে। এবারে সেই তথ্যকে বেস করে তোমাদেরকে কিন্তু যেমন একটা যার সম্পর্কে লেখা হচ্ছে তার নাম দিতে হবে, যেমন বেগম রোকেয়া সম্পর্কে রয়েছে, তারপরে ওর সম্পর্কে কিন্তু প্যারা প্যারা করে প্রত্যেকটা যে পয়েন্ট আছে সেই পয়েন্টগুলোকে তোমাদেরকে কভার করতে হবে। তো এখানেও কিছু ওয়ার্ড লিমিট নিশ্চয়ই থাকবে, 400টি শব্দের মধ্যে থাকে সাধারণত এটি। তো যাই হোক, এটা কিন্তু তথ্য ভিত্তিক যেটা থাকে তোমাদের সেগুলো এখানে আছে। এছাড়াও কিন্তু তোমাদের রচনা যেটা পড়বে, যেমন ধরো সহিষ্ণুতার মূল্য, এরকম ধরনের রচনাও কিন্তু তোমাদেরকে পড়তে পারে বা পড়বে, অর হিসাবে থাকবে তোমাদের, এরকম রচনা থাকবে, অথবা তোমাদের তথ্যসূত্র ভিত্তিক কিন্তু রচনা থাকবে। এবার তোমাদের যেটা সুবিধা হবে তোমরা কিন্তু সেভাবেই কিন্তু তোমরা লিখবে। দেখতেই পাচ্ছ প্রদত্ত অনুচ্ছেদের ভিত্তিতে প্রবন্ধ রচনা, একটা অনুচ্ছেদের আকারে তোমাদের দেওয়া থাকবে এবং সেই অনুচ্ছেদটা পড়ে তোমাদের একদম তার বিস্তারিত একটা ওয়ার্ড লিমিটের মধ্যে রচনা তোমাদেরকে লিখতে হবে। তো এই হচ্ছে দুরকম টাইপ রচনা, একটা আরেকটা হচ্ছে তথ্যসূত্র। এভাবেই কিন্তু তোমাদের যে রচনা পদ্ধতি, প্রবন্ধ রচনা, এই দাগটা থাকবে। তারপরে থাকছে কিন্তু প্রুফ সংশোধন। প্রুফ সংশোধন কি জিনিস সেটা আলাদা ভিডিও করে জানিয়ে দেবো। এখানে প্রুফ সংশোধনও তোমাদের থাকবে, একটা লাইনের মধ্যে কোথায় কমা, কোথায় পূর্ণচ্ছেদ, কোথায় দাঁড়ি, তো সেগুলো প্রুফ সংশোধন থাকে। দেখতেই পাচ্ছ একটা বাক্যের মধ্যে স্থানান্তর, ডবল কোট, মার্জিন ইত্যাদি বিভিন্ন কিন্তু এখানে নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী তোমাদের প্রুফ সংশোধন করতে হয়। এইভাবে থাকবে, এখানে নমুনা দেওয়া রয়েছে, সেই নমুনা অনুযায়ী তোমাদেরকে কিন্তু প্রুফ সংশোধন অর্থাৎ ভুল সংশোধন তোমাদেরকে করতে হবে। এরকম থাকছে, অনেকগুলো প্রুফ সংশোধনের তোমাদের কপি দেওয়া রয়েছে, তোমরা প্র্যাকটিস করতে পারো এখান থেকে। তো এরপরে আমরা দেখব যে প্রদত্ত তোমাদের যেটা রয়েছে মানে নমুনা প্রশ্নের সেট, এখানে কিন্তু অনেক নমুনা সেট দেওয়া রয়েছে। আমরা একদম শেষ পর্যন্ত যদি যাই, আমরা বইয়ের শেষে গেলে দেখতে পাবো কটা নমুনা সেট আমাদের জন্য রয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে নমুনা প্রশ্নপত্র 4, তার মানে 4টা সেট তোমাদের জন্য রয়েছে। তো আমি যে কোনো একটা তোমাদের নমুনা সেট দেখাবো, দেখলেই তোমরা বুঝতে পারবে তোমাদের প্রশ্নের ধরন কেমন হবে, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখতেই পাচ্ছ এখানে দ্বাদশ শ্রেণীর সেমিস্টার 4 নমুনা প্রশ্নপত্র HS model question 2024 দেওয়া রয়েছে, কিন্তু এটা তোমরা 26-এ পরীক্ষাটা দেবে। তো যাই হোক, এখানে দেখো তোমাদের যে ছোট গল্প হিসেবে হলুদ পোড়া, হ্যাঁ, বা এরকম লাইন তোলা প্রশ্ন রয়েছে, যেখানে দুটোর মধ্যে তোমাদের একটা করতে হবে। তারপরে কবিতা থেকে একটা করতে হবে। তারপরে নাটক থেকে তিনের দাগ যেটা রয়েছে সেটা নাটকের দাগ, নানা রঙের দিন, সেখান থেকে দুটো আছে, একটা করতে হবে। তো এইভাবে কিন্তু তোমাদের প্রশ্ন রয়েছে। তারপর ডাকঘর থেকে সহায়ক গ্রন্থ যেটা রয়েছে সহায়ক পাঠ, সেখান থেকে করতে হবে। তো এইভাবে তোমাদের কিন্তু প্রশ্ন দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে বলেছিলাম একটু আগে 400 শব্দের মধ্যে লিখতে হবে প্রবন্ধ রচনা, দেখতেই পাচ্ছ তোমাদের 400 শব্দের মধ্যে পরিবেশ ও বিপন্ন একটা তথ্যসূত্র দেওয়া রয়েছে, এখান থেকে তোমাদেরকে বিশ্লেষণ করে লিখতে হবে। তো এখানে 10 নম্বর থাকছে, অথবা তোমরা করতে পারো প্রদত্ত সূত্র তথ্য অবলম্বনে প্রবন্ধ রচনা। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একজন কোনো আদর্শ ব্যক্তির বা মহাপুরুষের ব্যক্তির রয়েছে, সেখান থেকে তোমরা এটা লিখতে পারো। তো দেখতেই পাচ্ছ যে কোনো একটি বিষয় থেকে লিখতে হবে, তার মানে দুটোর মধ্যে যে কোনো একটা তোমরা এখানে লিখবে। তো এই হচ্ছে তোমাদের 40 নম্বরের যে প্রশ্নপত্র, তার কিন্তু যে তোমাদের ডায়াগ্রাম মানে তোমাদের নমুনা আমি দেখালাম, এভাবেই কিন্তু তোমাদের প্রশ্ন হবে। তো এই রায় ও মার্টিনের বইয়ে তোমাদের চারখানা তোমরা এখানে মডেল কোশ্চেন সেট পেয়ে যাচ্ছ। আশা করছি এই বইয়ের দ্বারা সবাই উপকৃত হবে এবং এই বইটির শেষ পেজে তোমাদের বইটির যে বিশেষত্ব সে সম্পর্কেও কিন্তু আলোচনা করা হয়েছে। তো আশা করছি বইটা যাদের ভালো লাগছে তারা বিভিন্ন বুক স্টলে পেয়ে যাবে, ইতিমধ্যে চলে এসেছে বইটি। তো আর দেরি না করে তোমরা পড়াশোনা শুরু করে দাও, সময় তোমাদের হাতে খুব বেশি নেই। তো আজ এই পর্যন্তই, এরপরেও কোনো তোমাদের বই পাবলিশ হলে অবশ্যই আমি এই চ্যানেলের মাধ্যমে নিয়ে আসবো। তো আজ এই পর্যন্ত।